আব্বু এই কিছু আনতে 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 গুলি খেয়ে মরে গেছে গা।
ঘরে রুমে আসিল চারটা সাড়ে চারটার দিকে, তারপরে ও চলে গেছে টাকা আনতে থানায়। আর যাওয়ার পরে আর ওর বন্ধু বলছে গুলি খাইছে, একটা গুলি বুকে। আমরা তো পাই নাই, ওর বন্ধু নিয়ে গেছে ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল নেওয়ার পরে মারা গেছে। আমার তো ঘর বাড়ি বলতে কিছু নাই, দুদু আমার একটু একটু হেল্প করতো ঘর বাড়ি স্থানীয়, তো ওদের ঢাকা শহর তো থাকা সম্ভব না, আমার পোলা তো ভবিষ্যৎ আছে, ওই ব্যাপারে দুদু একটু সাহায্য করতো সরকার থেকে, খুব ভালো হতো।
হয় হয় ভালো আছিল, ওই মারে ছাড়া কিছু বুঝতো না। ওই মা মারে না দেখলে মানে বাঁচতই না। শুধু অতি ফালছি যে আমি যে কাজ করতাম, ওই আমার সাথে সাথে যাইতো গা, হেনু যাইয়া হে বাত লইয়া যাই ওই জায়গায় খাড়াই থাকতো। আবার রুটি মুডি কিছু কলা মলা আনলে আবার খাইতো। এখন আমি তো তারে হারাইয়া তখন তো আমি কোনো কিছু বাবা আমি চোখে দেই না। আমি আমার এখন কেডাই দেখবো, কেডাই খাওয়াইবো, আমার কোনো আর ইয়ে নাই। এই ছেলে সপ্তাহে সপ্তাহে আমার টেহা এনে দিত, আমার যে ফান খামু ফান খাউন টেহাটাও এখন আমার নাই। এই অবস্থায় আমি আছি, অনেক কষ্টের ভিতরে আছি আমার এই ছেলে হারাইয়া।
হ্যাঁ, কাজের প্রতি খুব মনোযোগী ছিল এবং যখন যা অর্ডার করতো, যা বলা হতো সে করতো এবং সে মানে একটু পারিশ্রমিক টাইপের ছিল, তাদের সবসময় মানে কাজের প্রতি তার খেয়ালটা ছিল।